বাংলাদেশের ইতিহাসে মহান এক ব্যক্তিকে নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, যিনি মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে নিজের কৃতকর্মের জন্য পুরা দেশের মানুষের কাছে অগ্রহণযোগ্য হয়েছিলেন। তিনি হচ্ছেন শেখ মুজিবুর রহমান, যার উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের শাসন আমল ইতিহাস অনেকেরই অজানা রয়েছে। বিভিন্ন ইতিহাস বইয়ে সংগ্রামী জীবনের পরে উনিশশো পঁচাত্তরের হত্যাকাণ্ড, শেখ মুজিব হত্যাকাণ্ড দেখানো হয়, কখনোই দেখানো হয় না উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে কি হয়েছিল। শেখ মুজিবকে বিপ্লব আন্দোলনের নেতা হিসাবে উপস্থাপনা করা হয় বিভিন্ন ইতিহাস বইতে, কিন্তু উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত কি হয়েছিল তা দেখানো হয় না। বাংলাদেশিরা একসময় শেখ মুজিব রহমানকে বঙ্গবন্ধু হিসাবে উপাধি দিয়েছিলেন। কেন সেই বাংলাদেশিরাই শেখ মুজিবের মৃত্যুর পর মিষ্টি বিতরণ করেছিলেন? যে মেজর ডালিম শেখ মুজিবের আহ্বানে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, সেই মেজর ডালিম কেন শেখ মুজিবকে হত্যা করে রেডিওতে ঘোষণা দিয়েছিলেন? কি হয়েছিল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত? মেজর ডালিম একটি ঘোষণা দেন যে, আমি মেজর ডালিম বলছি, শেখ মুজিব হত্যা করা হয়েছে, খন্দকার মোস্তাক আহমেদের নেতৃত্বে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে, এখন সারা দেশে সামরিক আইন জারি করা হলো। বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বইটি পড়ে বাঙালিদের মনে হতে পারে শেখ হাসিনা খারাপ হলেও শেখ মুজিবুর রহমান একজন উদার মনের মানুষ ছিলেন। কিন্তু সত্য কথা বলতে শেখ মুজিবুর রহমান কিছু কিছু ক্ষেত্রে শেখ হাসিনার শাসন আমলকেও হার মানিয়েছিলেন। শেখ মুজিবুর রহমান যোগ্য এবং দক্ষ ব্যক্তিদের সরিয়ে দিয়ে চাটুকার এবং তেলবাজ টাইপের ব্যক্তিদের সাথে নিজের মন্ত্রিসভা গঠন করেছিলেন। শেখ মুজিবুর রহমান কখনোই তার আলোচনা সহ্য করতে পারতেন না। এই বিষয়ে ব্যারিস্টার মোহাম্মদ আব্দুল হালিমের বইয়ে লেখা বইয়ে বলা হয়েছে, বঙ্গবন্ধু হিসাবে মুজিব যতটা চমৎকার ছিল, ঠিক তেমনই একজন প্রধানমন্ত্রী হিসাবে ছিল অন্তত দুর্বল। সেই বইয়ের একশো ষাট নম্বর পৃষ্ঠায় আরও বলা হয়েছে, পাকিস্তান আমলে মুজিব সারা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরই তিনি গণতন্ত্রকে প্রতিষ্ঠান রূপ দিতে চাননি। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর ভারত থেকে ফিরে এসে শেখ মুজিব বিশাল একটা জনসভায় তাজউদ্দিন আহমেদকে কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি প্রধানমন্ত্রী হব। এই তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদের নেতা ও পিতা বইতে পাওয়া যায়। যে কথা সেই কাজ। মুজিবনগর সরকারের অস্থায়ী সংবিধান বাতিল করে। এগারো তারিখ নতুন সংবিধান আইন জারি করার পর বারো তারিখই তাজউদ্দিন আহমেদকে সরিয়ে দিয়ে শেখ মুজিবুর রহমান হয়ে যায় বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার ঠিক বাইশ দিন পর সৈয়দ নজরুল ইসলামকে রাষ্ট্রপতি থেকে সরিয়ে শেখ মুজিব তার পছন্দের মানুষ বিচারপতি আবু সাইদ চৌধুরী, পরে আবার মোহাম্মদ উল্লাহকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা দেয়। তবে এই দুইজন রাষ্ট্রপতির একজনকেও শেখ মুজিব বিন্দুমাত্র পাত্তা দিত না। সত্যি বলতেই সেই সময় শেখ মুজিবুর রহমান এবং তার মন্ত্রীদের মধ্যে সম্পর্ক ছিল অনেকটা চাটুকারের মতো। সেই সময় শেখ মুজিবুরের বিরুদ্ধে কথা বললেই তার সংসদ থেকে পদ বাতিল। সংসদ থেকে পদ বাতিল করার জন্য শেখ মুজিবুর রহমান একটি ভয়ঙ্কর আইন পাশ করেন, যার নাম গণপরিষদ। গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ বাইশ তেইশ উনিশশো বাহাত্তরে এই আইনটি পাশের মাধ্যমে শেখ মুজিবুর রহমান তার সকল প্রতিদ্বন্দ্বীকে সংসদ থেকে বিতাড়িত করেন।
মাত্র তিন মাসের মধ্যে ছেচল্লিশ জন এমপিকে বরখাস্ত করেন। চারই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর শেখ মুজিবুর রহমান জাতীয় রক্ষী বাহিনী আইন পাশ করেন। সেনাবাহিনীর বিপরীতে আরও একটি বাহিনী তৈরি করেন, যে বাহিনীটি সম্পূর্ণভাবে শেখ মুজিবুরের তত্ত্বাবধানে চলত। যাকে ইচ্ছা তাকে গুম খুনের কাজে লাগানো হতো। ফলে সেনাবাহিনীর এক অংশ শেখ মুজিবুরের বিরুদ্ধে ক্ষেপে ওঠে। অন্যদিকে স্বাধীনতার পর তৎকালীন ছাত্রলীগের দুই গ্রুপ তৈরি হয়। একটি নেতৃত্ব দেয় শেখ মুজিবুরের ভাগ্নি শেখ মনিরের হাতে। তারা শেখ মুজিবকে মহান বলে মুজিববাদ কথা চারিদিকে ছড়িয়ে দেয়। অন্যটির নেতৃত্ব থাকে সিরাজুল ইসলাম। এরা ছিল কিছুটা কমিউনিজম মতাদর্শী বিশ্বাসী। শেখ মুজিব সিরাজুল ইসলামকে ইগনোর করে শেখ মনিরের নেতৃত্বে থাকা ছাত্রলীগের নিজের পাশে টেনে নেয়। এতে করে সিরাজুল ইসলাম খানের নেতৃত্ব থাকা দলটি একসময় আওয়ামী লীগ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন করে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠান করে, যার নাম দেওয়া হয় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। স্বাধীন বাংলাদেশের তৈরি হওয়া প্রথম রাজনৈতিক দল উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুরের বিরুদ্ধে প্রথম রাজনৈতিক দল নির্বাচনের মাঠে নামে, সেটি ছিল এই জাসদ। কিন্তু এই নির্বাচনে কিছু কিছু জায়গায় জাসদের নেতাকর্মীদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয়, যাতে করে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। উনিশশো সত্তর সালে পাকিস্তান আমলে নিরপেক্ষ নির্বাচন হয়েছিল, কিন্তু শেখ মুজিবের আমলে তাও হলো না। এই নির্বাচনের মধ্যেই ভোট ডাকাতির সূচনা করে আওয়ামী লীগ। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে যখন বেতার এবং টিভিতে ফলাফল ঘোষণা করা হচ্ছিল, শেখ মুজিবের অনেক প্রথম সারির নেতারা পরাজিত হচ্ছিল। তখন আওয়ামী লীগের মধ্যে আতঙ্ক কাজ শুরু করে। তখন তারা মিডিয়াকে সরিয়ে নেয়, অর্থাৎ ফলাফল ঘোষণা করা বন্ধ করে দেয়। আওয়ামী লীগের কিছু নেতাকে জেতানোর জন্য সেখানকার ব্যালট বক্স ছিনিয়ে নিয়ে হেলিকপ্টার দিয়ে নতুন ব্যালট বক্স রেখে আসা হয়। এভাবে জাসদের অনেক নেতাকেই জোর করে পরাজিত করা হয়। তাদের মধ্যে একজন ছিল বীর মুক্তিযোদ্ধা অলি আহাদ। উল্লেখ করে বলি, অলি আহাদের মেয়ে হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। জাসদের উত্থান পতন অস্থিরতার সময় রাজনৈতিক বইতে লেখক একটি বিস্ফোরক মন্তব্য দেন। তথ্যটি হলো, সেই সময় ভোলা আসনে শেখ মুজিবের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ নিতে চায় জাসদের নেতা ডক্টর আজহার উদ্দিন, যে কারণে ডক্টর আজহারকে নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় গুম করে নিয়ে যাওয়া হয়। শেখ মুজিবের নির্দেশেই এইভাবেই ওই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ মুজিব জয়লাভ করে। সেই সময় আওয়ামী লীগের নেতারা প্রচণ্ড বেপরোয়া এবং লুটপাট করতে থাকে। তাদের এমন লুটপাটের জন্য উনিশশো চুয়াত্তর সালে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয়। যদিও আওয়ামী লীগরা বারবার দাবি করে কিউবার পক্ষ নেওয়ার জন্য এবং কিউবার পাট রপ্তানি করার জন্য উদ্যোগ নেওয়ার জন্য আমেরিকা বাংলাদেশের খাদ্যপণ্য আসতে দেয়নি। কিন্তু নোবেল বিজয়ী অমর্ত্য সেন তার বইতে লিখেছেন, ওই সময় খাদ্যের অভাবে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি, হয়েছিল মুজিব বাহিনীর ব্যাপক লুটপাটের জন্য। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের কোটিপতির সংখ্যা ছিল মাত্র এক লাখ, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের মধ্যেই সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচ লাখ। নতুন করে যারা কোটিপতি হয়েছিল তারা প্রত্যেকেই অন্যের জায়গা জমি জবরদখল করে বিশাল অঙ্কের অর্থবিত্তের মালিক হয়ে যায়। এতে করে জনগণের মধ্যে বড় অঙ্কের আর্থিক বৈষম্য তৈরি হয়, যার ফলে উনিশশো চুয়াত্তর সালে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। সরকারি হিসাবে এই দুর্ভিক্ষে প্রায় তিরিশ হাজার মানুষ মারা যায়, কিন্তু বেসরকারি হিসাবে এই সংখ্যাটি লাখের উপরেও। ওই সময় বিখ্যাত কবি রফিক আজাদকে তার বিখ্যাত কবিতা ভাত দে হারামজাদা না হলে মানচিত্র চিবিয়ে খাবো লেখার জন্য শেখ মুজিব জেলে ঢুকিয়ে দেয়। সত্যি কথা বলতে শেখ মুজিব এবং তার বিরুদ্ধে কোনো প্রকার আলোচনা সহ্য করতে পারতেন না। তখনকার লেখক আহমদ ছফাকেও একবার শেখ মুজিবের ছেলে শেখ কামাল নীলক্ষেতে তাড়া করেছিলেন। অন্যদিকে চীনপন্থী কমিউনিস্ট রাজনৈতিক দল সিরাজ শিকদারের নেতৃত্বে বাংলাদেশের সর্বহারা পার্টি আওয়ামী লীগের বিরুদ্ধে হরতাল, বিক্ষোভ, সমাবেশের ডাক দিতে থাকে। পরবর্তীতে সিরাজ শিকদারকে শেখ মুজিবের নির্দেশে ক্রস ফায়ার করে হত্যা করা হয়। স্বাধীন বাংলাদেশে এটাই ছিল প্রথম বিচার ছাড়া ক্রস ফায়ার, যার পরেই এই অবৈধ খুন, হত্যা, গুমের রেওয়াজ ধরে রাখেন তার সুযোগ্য কন্যা। শেখ মুজিব যখন বুঝতে পারল দেশের জনগণ তার সব বাড়াবাড়িতে বিরক্ত, তখন সে চিন্তা করল কোনো প্রকার গণতন্ত্রই থাকতে দেওয়া যাবে না। বাংলাদেশকে উত্তর কোরিয়া স্টাইলে তৈরি করতে চাইল। এক দল, এক পার্টি, এক নেতা, বাকশাল, কৃষক শ্রমিক আওয়ামী লীগ অর্থাৎ পুরনো আওয়ামী লীগকে বিলুপ্ত করে নতুন রাজনৈতিক দল শেখ মুজিব খুলতে চেয়েছিল। এটার পর অন্যান্য সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। শেখ মুজিবের এই সব অযৌক্তিক বাড়াবাড়িতে বিরক্ত হয়ে শেষমেশ major Faruk, major Abdul Rashid, major ডালিম সহ আরও অনেক সেনা কর্মকর্তা শেখ মুজিবকে ফুটিয়ে দেওয়ার পরিকল্পনা করে। এখানে উল্লেখযোগ্য একটি কাহিনী হচ্ছে যে ক্যাপ্টেন নূর শেখ মুজিবের বুকে গুলি করেছিল, সে একবার প্রকাশ্যে বলেছিল যে আমার নেতাকে হত্যা করেছে, আমি এর প্রতিশোধ নেব। এখানে বোঝা যায় ক্যাপ্টেন নূর ছিলেন বিপ্লবী সিরাজ শিকদারের একজন ভক্ত। শেখ মুজিবকে হত্যার নেতৃত্ব দেওয়ার পরে মেজর ফারুক, মেজর রশিদ এই হত্যাকাণ্ড সম্পর্কে যা বলেছিলেন, সেই সময় শেখ মুজিব এমন অবস্থায় চলে যাচ্ছিল তাকে হত্যা করা ছাড়া আসলে আর কোনো উপায় ছিল না। তথ্যগত কোনো ভুল থাকলে বা আপনাদের মন্তব্য থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে অন্য কোনো বিষয়ে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন।